সবটি বাবুর্চি দেখবেন বাংলাদেশ মোড়া। আরেক তারার গুস্ত খেয়ে শরীর বানাইতে খারাপ কি? সবগুলা বাবুর্চি যেটি বাবুর্চিগিরি করে, আমি কই শরীরটা বানাইলা কেমনে? কই হুজুর নুন চাইয়া। তে নুন চাইতে চাইতে কেজি খানে গুস্ত সাইরা।
লোকে কথা বলি। আপনার বাবুর্চি এই আমাদের ওই বউয়ের বাড়িতে তো মনে হয় রাঁধছিলেন।
জি আলহামদুলিল্লাহ। জি,
ও, আপনার এই কোন এলাকার? এখানের
আমার বাড়ি এইখানে, এই পাশে।
পাশে বলতে?
পাশে বলতে বরের বাড়ির পাশেই।
ও, কিন্তু আপনার দেহে তো মানুষে ভরসা পাইব না, কিন্তু এই কালকে তো রান্না মজা হয়েছে, এখন কোন দেহে কিলিয়া ভরসা পাইব না?
আলহামদুলিল্লাহ। আমি মানে ছেলে মানুষ, ছোট মনে হয় এজন্য
ছেলে মানুষ আবার চিকন, বাবুর্চি গো পেট থাকে কত বড়, আপনার দেহে কিছুই নেই শরীরে।
আমি খাইতে পারি না ঠিক মতো, এই কাজ করে।
না যাক, আপনার রান্না অনেক মজা হয়েছে, আমি আপনার সাথে মজা করলাম আর কি। হ্যাঁ, চিকন চাকন সুঠাম দেহ থাকা এটাই ভালো আর কি, ওই পেট মডেল মডেল এটা অস্বস্তিকর।
হ্যাঁ, এই মুরব্বী মশাই দিকে।